অনেক দিন পর আমরা ঘরোয়াতে গিয়েছিলাম। আগে আমরা প্রায় ফুল ফ্যামিলি হুটহাট খাওয়ার জন্য ঘরোয়াতে চলে যেতাম, because আমাদের সবারই এই জায়গার খাওয়া দাওয়া অনেক পছন্দ ছিল। তো প্রথমে অবভিয়াসলি আমরা খাসির মাংসের খিচুড়ি অর্ডার করি এবং আমার মনে হয় বাংলাদেশে এখন পর্যন্ত যত জায়গায় খাসির খিচুড়ি ট্রাই করেছি তার মধ্যে ঘরোয়া বেস্ট। ওদেরকে এখনো কেউ বিট করতে পারে নাই। ওদের খিচুড়িটার মধ্যে অন্যরকম একটা ব্যাপার আছে, মানে খিচুড়িটা মাখো মাখো, খাসির মাংসটা অনেক টেন্ডার এবং স্পাইস লেভেলও খুবই ব্যালেন্স। সাথে আমরা অর্ডার করেছিলাম নান আর সবজি। নানটা খুবই মজা ছিল, সবজিটা আহামরি ছিল না। আমি এর আগের বার যখন খেয়েছিলাম ওই সময় আরো বেটার ছিল। তারপরেই আসে আমাদের লাচ্ছি। লাচ্ছি বেসিক্যালি দুই রকমের হয়, একটু সল্টি এবং একটু সুগারি। এটা সল্টি ছিল, এই জন্য আমার কাছে বেশ ভালোই লেগেছে। অ্যান্ড তারপরেই আমরা অর্ডার করি হালিম, খাসির মাংসের হালিম।
প্রথমে মুখে দেওয়ার পরে হালিমটা বেশি ভালো লাগে নাই, বাট তারপর ওদের টকটা মিক্স করার পরে খারাপ ছিল না, অ্যাভারেজ। অ্যান্ড then আমরা ট্রাই করি ওদের একটা ওয়াটারমেলন জুস,
যেটা এত বেশি বাজে ছিল, আমি জানি না কেন এটা টেস্টের এই অবস্থা ছিল, বাট এটা আমরা সত্যি শেষও করতে পারি নাই। আসার সময় যখন আমরা আব্বুর জন্য পান কিনতেছিলাম তখন বানি কি কি ফ্লেভার মিক্স করে যেন একটা আইস গোলা বানায় নিয়ে আসে, and it was 10 on 10. And with that we called it a day.